এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে মমতাবালা ঠাকুরের বাড়িতে হামলার অভিযোগ, এবং এই হামলার অভিযোগ করা হচ্ছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। কি ছবি উঠে আসো আমরা একটুখানি দেখে নিই পাই।
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মমতাবালা ঠাকুরের বাড়িতে চড়াও হয়ে হামলার অভিযোগ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তৃণমূল কংগ্রেস এই ভিডিও পোস্ট করেছে, মমতাবালা ঠাকুরের বাড়িতে চড়াও হয়ে হামলার অভিযোগ, সদল বলে হামলার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। এই অভিযোগই করছে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এই অভিযোগ রাজ্যের শাসক দলের, যেখানে অভিযোগ করা হচ্ছে যে মমতাবালা ঠাকুরের বাড়িতে চড়াও হন shantanu thakur এবং তার দলবল, তারা হামলা চালায়, গেট ভাঙার চেষ্টা করে। এবং তৃণমূল কংগ্রেসের পোস্ট করা এই ভিডিও যা আপনাদের সামনে রাখছি আমরা।
মমতাবালা ঠাকুরের বাড়িতে চড়াও হয়ে হামলার এই অভিযোগ, সদল বলে হামলার অভিযোগ উঠেছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগ করা হচ্ছে। জানবো আরো বিস্তারিতভাবে এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, ঠিক কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে তৃণমূল পক্ষ থেকে কিন্তু মূলত যে অভিযোগটা করা হচ্ছে সেই অভিযোগটা হচ্ছে যে এক্ষেত্রে আজকে শান্তনু ঠাকুরের নেতৃত্বে সেক্ষেত্রে একদল মানুষ এবং শান্তনু ঠাকুরের উপস্থিতিতেই কিন্তু একদল মানুষ তারা সেক্ষেত্রে mamata bala thakur অর্থাৎ তৃণমূলের যিনি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের সেক্ষেত্রে তার যে বাড়ি, সেই বাড়িতে তারা তালা ভেঙে ঢোকার চেষ্টা করছেন, এরকমটাই কিন্তু একটি ভিডিও ফুটেজ বা প্রকাশ্যে এনে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে যে বেশ কিছু দুষ্কৃতী তারা বেশ কিছু ধারালো অস্ত্র নিয়ে বা অন্যান্য অনেক রকম জিনিস নিয়ে, আর্মস নিয়ে অভিযোগ করা হচ্ছে যে আর্মস নিয়ে, ধারালো অস্ত্র নিয়ে তারা কিন্তু একটা প্ল্যান করেছিলেন, যেখানে তারা মমতা ঠাকুর অর্থাৎ তৃণমূলের যিনি রাজ্যসভার সাংসদ তার উপর আক্রমণ করার তারা একটা প্ল্যান করেছিলেন। এবং এই সমস্ত কিছুই কিন্তু কার্যত হচ্ছিল শান্তনু ঠাকুরের উপস্থিতিতে, তার নেতৃত্বে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে।
শ্রেয়সী, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অভিযোগ যে রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের mamatabalatahakur, তার বাড়িতে কেন্দ্রীয় মন্ত্রী যিনি shantanu thakur, তার উপস্থিতিতে এই হামলা, ও যে ভিডিও পোস্ট করেছে তৃণমূল কংগ্রেস, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অভিযোগ।
দেখো, একেবারে তৃণমূল কংগ্রেসের থেকে যে ভিডিও পোস্ট প্রকাশ্যে আনা হয়েছে সেই ভিডিওর মাধ্যমে তারা যেটা দাবি করছেন যে শান্তনু ঠাকুরের উপস্থিতিতেই একদল গুন্ডা তারা আজকে বিভিন্ন ধারালো যে ধরন জিনিস এবং অস্ত্র, আর্মস, পরিষ্কার বলা হচ্ছে আর্মস নিয়ে তারা কিন্তু কার্যত আজকে mamatabalatahakurের ওপর তারা চড়াও হওয়ার চেষ্টা করেন এবং সেক্ষেত্রে নির্দিষ্ট ছবি প্রকাশ্যে এনে তৃণমূলের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এক্ষেত্রে হাতুড়ি দিয়ে তারা তালা ভাঙছেন এবং সেই পরিস্থিতিতে তারা কার্যত তৃণমূলের যিনি রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর তার উপরে একটা হামলার পরিকল্পনা করা হয়েছিল এবং এক্ষেত্রে এই যে চিত্র বা যে ভিজুয়াল তারা যে ছবি তারা প্রকাশ্যে আনছেন সেখানে কিন্তু তারা স্পষ্ট বলছেন যে এক্ষেত্রে সেই সময় shantanu thakur ওই স্পটে উপস্থিত ছিলেন এবং তার নেতৃত্বেই কিন্তু গোটা বিষয়টা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে হাতুড়ি দিয়ে গেটের তালা ভাঙা হচ্ছে এবং সেই বিষয়টাতেই তারা স্পষ্টত অভিযোগ করছেন যে কার্যত শান্তনু ঠাকুরের উপস্থিতিতে এবং শান্তনু ঠাকুরের নেতৃত্বেই একদল গুন্ডা তারা এইভাবে ধারালো অস্ত্র এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে, ধারালো অবজেক্ট গুলো নিয়ে এবং অস্ত্র নিয়ে তারা mamatabalatahakurের উপর তারা আক্রমণ করার একটা পরিকল্পনা করেছিলেন এবং সেই অনুযায়ী তারা রীতিমতো গেট ভাঙেন, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে।
শ্রেয়সী, একটু আমাদের সঙ্গে থাকো, আমরা ছবিটা আরো একবার দর্শকদের সামনে তুলে ধরছি। তৃণমূল কংগ্রেসের দেয়া ভিডিও, যে ছবির সামনে এসেছে। মমতাবালা ঠাকুরের বাড়িতে চড়া হয়ে হামলার এই অভিযোগ উঠেছে, সদল বলে হামলার অভিযোগ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের যে ভিডিও সামনে এসেছে। শ্রেয়সী, তুমি যেটা বলছিলে যে এই ঘটনার পেছনে মূল কারণ সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য কি উঠে আসছে তৃণমূল কংগ্রেসের দেয়া যে ভিডিও সামনে আসছে?
দেখো, মূল কারণ কি সে নিয়ে এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তবে তারা যেটা বলছেন যে এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে শান্তনু ঠাকুরের নেতৃত্বে একদল গুন্ডা কিন্তু এই কাজ করছিলেন, যারা হাতুড়ি দিয়ে রীতিমতো তালা ভেঙে এবং তাদের সঙ্গে অস্ত্র ছিল, ধারালো অবজেক্ট ছিল, সেইগুলো নিয়ে কার্যত তারা mamatabalatahakurের যা বাড়ি অর্থাৎ যে তার যে রেসিডেন্স সেইখানে তারা এইভাবে হামলা করেন এবং তাদের মূল লক্ষ্য ছিল mamatabalatahakurের উপর আক্রমণ করা এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু কার্যত তারা এই কাজটা করছিলেন, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.